প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক আজকে আমরা এসেছি একজন ভাইয়ের খামারে, আর কি ছাগলের খামারে। তো একটা ছাগল থেকে তিনি তার উদ্যোক্তার যে যাত্রা শুরু করেছে তার সাথে আমরা কথা বলবো এবং তার যে বাস্তব অভিজ্ঞতা আপনাদের জানাবো এবং আপনারা দেখবেন অবশ্যই। তো আমি সেই ভাইয়ের সাথে এখন আপনাদের পরিচয় করায় দিচ্ছি। প্রথমে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম যদি প্রথমে বলতেন।
মোহাম্মদ মিজু আহমেদ।
মিজু আহমেদ। আচ্ছা ভাই, আপনি আপনার খামারে আমরা আসলাম, আসার পরে আর কি দেখলাম অনেক ভালো লাগলো। ভাই আপনার এই খামারে, ছোট্ট খামারে কতগুলো ছাগল আছে আপনার এখানে?
আমার এখানে একটা থেকেই আমি শুরু করছিলাম, এখন আমার চার পাঁচটা ছাগল।
আপনি এই একটা ছাগল দিয়ে শুরু করছিলেন?
হুম।
আচ্ছা ভাই, এটা কি আপনি কিনেছিলেন হাট থেকে বা?
হ্যাঁ, আমি আট থেকেই তো কিনেছিলাম।
হাট থেকে কিনেছিলেন। ছাগলটা দেখতেছি ভাই মাশাআল্লাহ অনেক ভালো। এটা আপনি কত টাকা দিয়ে কিনেছিলেন?
পনেরো হাজার টাকা কিনেছিলাম, তখন তো বেশি ভালো ছিল না, একবারে মরা মুদ্রা ছিল, এখন খেয়ে খেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, ও মানে এখন এটা আনুমানিক বিক্রি করলে এটার মূল্য কত হতে পারে?
হ্যাঁ, পঁচিশ
পঁচিশ প্লাস, মানে বেশি কম না।
এরকম। হ্যাঁ এরকম। হ্যাঁ
আচ্ছা ভাই, এখন এইখানে যে চারটা আর কি বাচ্চা আছে, তো এই বাচ্চা কি মানে এটার?
হ্যাঁ, এটারে চারোটা বাচ্চা এটারে।
আচ্ছা ভাই, তাহলে এই বাচ্চাগুলোর বয়স কত?
চার মাস।
চার মাস। আপনার তো দেখি ভাই ছাগলের চার মাস হিসেবে অনেক বড় হয়ে গেছে, স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো। আর এইটার কথা যেহেতু বললেন যে এখন এটার তো দাম আপনি বললেন পঁচিশ হাজার প্লাস হয়ে যাবে।
হুম।
ছাগলের তো চেহারা মাশাআল্লাহ ভালো। আপনি আসলে ছাগলের খাদ্য তালিকায় কি রাখেন, কি খাওয়ান এদের?
এই কাটিং, ফল কাটিং, ভুসি আছে, খাদ্য মিক্সার দিয়ে এগুলোই খাওয়াই।
হুম, হ্যাঁ, এগুলোই খাওয়ান, এগুলোর মাধ্যমে এরকম ভালো ফল পাচ্ছেন আপনি।
হ্যাঁ,
তো দর্শক আপনারা কিন্তু একটা ব্যাপার দেখলেন, আসলে ছাগল পালনে যে খাবারের যে বিষয়টা, এই ছোট ছোট বিষয়গুলো ভাই আপনি কয় বেলা খাওয়ান এটা?
এটা তো এমনি ঘাস টাস যা খাই খায়, দুই বেলা করে খেলে, বিকেলে আর সকালে।
হ্যাঁ, সকালে বিকালে। আর হলো ঘাস আপনার।
হুম, যা খাই তাই।
আচ্ছা ঘাস। দর্শক আমাদের যে ছাগলের খাবারের তালিকাগুলো থাকে এর মধ্যে অনেকেই ভাবেন যে আসলে উন্নত মানের যে খাবারগুলো এগুলো খাওয়ানোর চিন্তা ভাবনা করেন। ভাই এটার বাস্তব প্রমাণ, উনি কিন্তু যে উপাদানগুলোর কথা বললো এটা খুবই স্বল্প ব্যয়ে আপনি কিন্তু আপনার ছাগলকে মোটা তাজা করতে পারেন। তো ভাই আপনার এখন যে চারটা বাচ্চা আছে ছাগলের, এইগুলো কি বিক্রিযোগ্য, বিক্রি করবেন আপনি?
হুম। হ্যাঁ, বিক্রি তো করবো অবশ্যই।
আসলে আমাদের অনেক দর্শকরা আমাদের থেকে ছাগল কিনতে চায়, ঠিক আছে, যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠানের খামার, ওখান থেকে ওইভাবে বিক্রি করা হয় না।
হুম।
তো আপনি কি আপনার ছাগলের বাচ্চাগুলো বিক্রি করতে চান?
হ্যাঁ, কেউ কিনতে চাইলে আমি তো বিক্রি করবো অবশ্যই।
বিক্রি করবেন। আচ্ছা ভাই, আপনার এই ছাগল এটা কি জাতের? এটা রাম ছাগল।
রাম ছাগল।
আর এখানে বাচ্চাগুলো কি মানে
বাচ্চা হলো সব হাইলন।
সবই হাইলন।
হুম,
আর এগুলোর আনুমানিক মূল্য আপনি কত যাচ্ছেন?
দশ বারো হাজার টাকা।
মানে দশের উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, দশের উপরে হলে বিক্রি করবো।
দর্শক, আপনারা যারা যারা ছাগল কিনতে যাচ্ছিলেন আমাদের একটা ভিডিওতে, যদি আপনারা ছাগল কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের যে নাম্বার আমরা স্ক্রিন অবশ্যই দিয়ে দেবো। তাহলে বা যদি কোনো দর্শক আমাদের থেকে ছাগল কিনতে চায়, আমরা আপনার খামারে নিয়ে আসবো এবং আপনি তার সাথে মানে কথাবার্তা বলে যেটা ঠিক হয় আপনি তাহলে দিয়ে দেবেন।
আচ্ছা, সমস্যা, হ্যাঁ বিক্রি করবো, সমস্যা নেই।
তো ভাই ছাগল তো কিনতে আসতে তো অবশ্যই ঠিকানাটা লাগবে না, আপনার যদি ঠিকানাটা দিতেন।
অবশ্যই চলে। জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর ফলগাছা, গ্রাম পশ্চিম শিবরাম।
জি হ্যাঁ হ্যাঁ, পশ্চিম শিবরাম। আচ্ছা ভাই ঠিক আছে। এখন আপনি একটা ছাগল দিয়ে শুরু করছেন আপনার যে খামারের যাত্রাটা,
হ্যাঁ হ্যাঁ, একটা ছাগল দিয়ে শুরু করছিলাম।
এটা কি ভবিষ্যতে বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, যে হিসেবে আমি দেখতেছি এখন আমি বাড়াবোই তো, অবশ্যই বাড়াবো।
মানে ছাগল পালনে আপনার মনোভাবটা এখন কি?
অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো। আগে তো বলছিলাম যে হবে না ভালো, এখন তো অনেক ভালো দেখতেছি।
মানে যখন আপনি পালন শুরু করলেন তখন ব্যাপারটা বুঝতে পারলেন।
হ্যাঁ, আগে তো চেষ্টাই করছিলাম না যে পালবো, এখন তো দেখি অনেক ভালো আছে আগের চেয়ে।
আচ্ছা ভাই ধন্যবাদ। এখন হচ্ছে অনেক দর্শকেরা আর কি এটা বিশ্বাস করতে চায় না যে ছাগলের ব্যবসায় আসলে এরকম লাভ। তাদের উদ্দেশ্যে এবং এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি যদি আপনার যে মানে সত্য একটা মন্তব্য আপনি যদি বলতেন।
অনেকে মনে করে যে ছাগল পালনে কোনো লাভ নেই, আসলে অনেক লাভ আছে, কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কোনো সফল পাবে না, সফল পাবে না, চেষ্টা করতেই হবে।
চেষ্টার কোনো বিকল্প নেই।
খালি কিনতে কিনলেই হবে না, তার লালন পালনও ঠিক মতন করতে হবে।
ঠিক। দর্শক ভাই যে কথাটা বললো আর অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, ছাগল কেনার পরে যে সঠিক পরিচর্যা এবং সঠিক যত্ন, আপনাদের এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর হচ্ছে কেনার সময় অবশ্যই আপনাকে দেখে শুনে কিনতে হবে, সেজন্য আপনারা আমাদের থেকেও কিন্তু কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভাই ধন্যবাদ, আপনার সফলতা কামনা করি। আগামীতে যখন আপনার ছাগল বাড়বে আমরা আবার আপনার খামারে আসবো, আপনার সাথে কথা বলবো এবং আপনার যে পরিস্থিতি এটা আবার দর্শককে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, আপনার খামারের সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখালাম একজন তরুণ যে খামারি ভাই আছে তার বাস্তব যে মতামত সেই সম্পর্কে। তো আপনারা যারা যারা আমাদের আগের ভিডিওতে বলেছিলেন ছাগল কিনতে যাচ্ছিলেন, তারা তারা কিন্তু ছাগল কিনতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।